শ্রীমঙ্গলকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী, কিন্তু এর সৌন্দর্য শুধু চা বাগানেই সীমাবদ্ধ নয়। এখানে রয়েছে পাহাড়, ঝর্ণা, লেক, বাগান থেকে শুরু করে বিভিন্ন মানুষের সংস্কৃতি। সবকিছু মিলিয়েই মৌলভীবাজারের শ্রীমঙ্গল ভ্রমণ হয়ে ওঠে অনন্য। শ্রীমঙ্গল থেকে ঘুরে এসে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আজকের এই ভিডিওতে। সেই সাথে জানাবো শ্রীমঙ্গল ভ্রমণে আমরা কি কি ভুল করেছিলাম।
Welcome to Sreemangal.
সকাল সকাল শ্রীমঙ্গলে হোটেলে চেক ইন করে আমরা বেরিয়ে পড়ি শ্রীমঙ্গল শহরে এবং সারাদিন ঘোরাঘুরির জন্য চাঁদের গাড়ির দরদাম চলে। সারাদিন কোথায় কোথায় ঘুরবো সেগুলো আগে থেকে ভালোভাবে ড্রাইভার সাহেবকে বুঝিয়ে তারপর দরদাম করে ঠিক করতে হয় চাঁদের গাড়ি।
আমি মধ্যে দিয়ে বলি আরো 50 টাকা দিলে আর কোনো মাপ নাই।
ড্রাইভার সাহেবের সাথে ভালোভাবে দরদাম করার পর 2300 টাকায় এই চাঁদের গাড়ি রিজার্ভ করি সারাদিনের জন্য। এবারে ট্যুরে আমরা ছিলাম মোট 9 জন। চাঁদের গাড়ি নিয়েই আমরা প্রথমে যাই পানসি রেস্টুরেন্টে। সেখানে সকালে নাস্তা সারি আমরা। নাস্তা খাওয়ার সময় ড্রাইভার সাহেবও ছিল আমাদের সাথে। সকালে নাস্তা সেরে আমরা প্রথমে যাই বধ্যভূমিতে। সেখানে বেশি সময় না নিয়ে এরপর যাই রাবার বাগানে। বধ্যভূমি আর রাবার বাগান ছিল মূল রাস্তার সাথে, তাই রাস্তায় গাড়ি থামিয়েই সবাই দেখি রাবারের বাগান। এখানে রয়েছে সারি সারি রাবারের গাছ এবং এইসব গাছ থেকেই সংগ্রহ করা হয় সাদা দুধের মতো তরল পদার্থ, যার নাম ল্যাটেক্স। এইসব ল্যাটেক্স দিয়েই তৈরি করা হয় টায়ার, জুতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাবারের জিনিস।
এটা যখন এই যে পড়তেছে চুয়ে চুয়ে, এটা তখন চা চেনে নিয়ে যায়, প্রসেসিং করে এরা রাবার তৈরি করে।
রাবার বাগান থেকে এর পরের গন্তব্য ছিল Lawachara জাতীয় উদ্যান। ছাদ খোলা চাঁদের গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রীমঙ্গলের রাস্তার সৌন্দর্য উপভোগ করি আমরা এবং একটা সময় দেখতে পাই শ্রীমঙ্গলের সবচেয়ে লাক্সারিয়াস ও সুপরিচিত হোটেল গ্র্যান্ড সুলতান। গ্র্যান্ড সুলতানের পাশ দিয়েই আমাদের চাঁদের গাড়ি যায় Lawachara জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। সবুজ বন্য প্রকৃতির মধ্য দিয়ে যেতে যেতেই আমরা পৌঁছে যাই Lawachara জাতীয় উদ্যানের প্রবেশ ফটকে। Lawachara জাতীয় উদ্যান শ্রীমঙ্গল ভ্রমণের অংশ হলেও এটি আসলে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। জনপ্রতি 115 টাকা টিকিট কাটতে হয় এই Lawachara বনে প্রবেশ করার জন্য। চাঁদের গাড়ি পার্কিংয়ের জন্য দিতে হয় 115 টাকা। 115 টাকার টিকিট নেওয়া কতটা যুক্তিসম্মত তা ভিতরে প্রবেশের পরই বোঝা যাবে।
আমরা এখন আছি Lawachara জাতীয় উদ্যান।
হ্যাঁ, আমিও আছি।
115 টাকা।
115 টাকা মাত্র।
115 মাত্র।
Lawachara উদ্যানে প্রবেশ করে কিছুটা হাঁটার পর সামনে দেখতে পাই একটা রেল লাইন। এই রেল লাইনে 1955 সালে শুটিং হয় অস্কার জয়ী Hollywood cinema Around the World in 80 Days এবং 2008 সালে শুটিং হয় হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমা।
Lawachara জাতীয় উদ্যানের ভিতরে আসে আমরা এখন পুরো একটা স্কোয়াড যাচ্ছি খাসিয়াপুঞ্জির ভিতরে, এবং এর জন্য আমাদেরকে কিছুটা পথ হাঁটা লাগবে। পুরো 9 জনের একটা স্কোয়াড, বিশাল একটা স্কোয়াড। দিনাজপুর থেকে আমরা আসছি শ্রীমঙ্গল ভ্রমণে।
এই বনে সবুজের মধ্য দিয়ে ঝিরির পানি পাড়ি দিয়ে অনেকটা হেঁটে আমরা যাই খাসিয়াপুঞ্জিতে। খাসিয়াদের গ্রাম কেমন, কেমন তাদের জীবনযাপন, সেটিই ফুটে ওঠে খাসিয়াপুঞ্জিতে যাওয়ার মধ্য দিয়ে।
Lawachara উদ্যানে আসে আমাদের একটা ছোটখাটো পাহাড় ট্রেকিং হয়ে যাচ্ছে।
খাসিয়াপুঞ্জি থেকে ফেরার সময় বনের মধ্যে আমরা আনারস খাই। আনারস খাওয়ার সময় চারদিকে ছিল ছোট বড় অনেক বানর।
আমি দিচ্ছি নিচ্ছে, তুই দিচ্ছিস নিচ্ছে না।
এখন তো গাড়িতে উঠবো এখন তো যাই গাড়িতে।
Best of luck.
স্বাধীন কত করে?
এগুলা 50 টাকা।
Lawachara জাতীয় উদ্যানে অনেকটা সময় পার করা হয় আমাদের এবং চাঁদের গাড়িতে রওনা দেই শমসেরনগর গলফ মাঠের দিকে। বলে রাখি, শ্রীমঙ্গল থেকে Lawachara পার হয়ে কমলগঞ্জের এই যে রাস্তা, আমার কাছে মনে হয় বাংলাদেশের সুন্দর রাস্তাগুলোর মধ্যে অন্যতম এটি একটি। মনে হবে যে বনের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের এই চাঁদের গাড়ি, সাথে খুবই শীতল একটা পরিবেশ।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গলফ মাঠে আসছি। গলফ মাঠটা আসলে বিশাল বড় একটা এরিয়া। মাঠটা পুরো পাহাড়, আবার হচ্ছে সাইডে সাইডে খাল আছে, টিলা আছে।
শমসেরনগর গলফ মাঠে পৌঁছে চারপাশের দৃশ্য দেখে অভিভূত হই আমরা। এখানে কোথাও চোখে পড়বে চা বাগান, কোথাও বা উঁচু নিচু টিলার মতো সবুজ সৌন্দর্য। এখানেও কিছু সময় প্রকৃতির ফিল নেই আমরা। শমশেরনগর এই গলফ মাঠটিও মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। শমশেরনগর গলফ মাঠ থেকে চাঁদের গাড়িতে সোজা চলে যায় মাধবপুর লেকে। মাধবপুর লেকে এন্ট্রি করার জন্য 75 টাকা দিয়ে একটি টিকিট কাটতে হয়। দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকায় লেকে প্রবেশের আগেই সবাই এখানকার আনারস ট্রাই করি।
মাধবপুর লেকের একদম কাছে আসতেই সেখানে কিছু চা শ্রমিকদের সাথে আমাদের কথা হয়। তারা আমাদের কাঁচা পাতার ভর্তা বানিয়ে খাওয়ায় সেখানে।
আবার এটা যে খাই আমরা বাবা, ভাত দিয়ে রুটি দিয়ে খাই আমরা, তিন বেলা খাই। তিন বেলা খাইলে কি হবে, আমাদের শরীরে বিষ বেদনা থাকে না। এই সবিতা লবণ দে।
এখানে কাঁচা পাতার ভর্তা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। এরপর লেকের সৌন্দর্য দেখতে দেখতে পাহাড়ে উঠি আমরা। উপর থেকে চা বাগানটাও ছিল দারুণ একটা পরিবেশ। এখানে একজনের কাছে জানতে পারি দূরে যে বড় বড় পাহাড় দেখা যায় এই মাধবপুর লেক থেকে, সেগুলো হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য।
আমরা পাহাড় উঠতে যাই, ঘামে ঝলঝল হয়ে গেছি।
এই মাধবকুণ্ড লেক থেকে কিন্তু দূরে ভারতের ত্রিপুরা রাজ্য দেখা যাচ্ছে। আমরা এমন একজন দেখা দিল আমাদেরকে, মানে দূরে উঁচা উঁচা পাহাড় এবং ভারতের ত্রিপুরা রাজ্য।
এই যে পিছনে
উঁচা পাহাড়গুলো সব ওরা নিয়ে নিছে কেন?
সিলেটে এরকমই কাহিনী যে ওদের মানে সব পাহাড় ওরা নিয়ে নিছে আর বান্দরবনে কিছু দিছে।
সব মেইন ধরা বাঁধা এগুলো যায় বসে থাকে।
তা আমাদেরকে কিছু দিবে না? এত বড় বড় পাহাড়গুলো ওরা নিয়ে নিছে।
মাধবপুর লেক আসলে একটি কৃত্রিম হ্রদ, যার চারদিকেই সবুজ চা বাগান দ্বারা বেষ্টিত এবং পানিও অনেকটা পরিষ্কার। লেকটির সৌন্দর্য নিচ থেকে একরকম এবং উপর থেকে অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে। এই লেকে থাকা অবস্থায় খেয়াল করলাম সূর্য ইতিমধ্যেই পশ্চিম আকাশে হেলে পড়েছে। একটু পরে নামবে অন্ধকার, তাই মাধবপুর লেক থেকে তাড়াহুড়ো করে আমরা রওনা দেই নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে। নূরজাহান চা বাগানে যেতে যেতেই চারপাশের পরিবেশ আরও অন্ধকার হয়ে যায়, আর এ কারণে চা বাগানে খুব একটা ভালো ভিউ পাইনি আমরা।
আমরা ঘুরি সারা বাংলাদেশ।
নূরজাহান চা বাগান থেকে বের হয়ে মেইন রোডে আসতে আসতে চারপাশ একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। এই সময় আমাদের লাল পাহাড়ে যাওয়ার কথা থাকলেও সময় স্বল্পতার কারণে আর যাওয়া হয়নি। তাই আমাদের পরবর্তী গন্তব্য হয় আদি নীলকণ্ঠ, যেটা মূলত বিভিন্ন লেয়ারের চা খাওয়ার জন্য বিখ্যাত। আদি নীলকণ্ঠে গিয়ে বসে বন্ধু সোয়েব মিনহাজের পক্ষ থেকে 5 লেয়ারের চা অর্ডার করা হয় আমাদের জন্য। চায়ের রিভিউ যদি কেউ চায় তাহলে বলবো এগুলো 5 লেয়ার কিংবা 7 লেয়ারের চা আসলে হাইপ ছাড়া কিছুই না।
আদি নীলকণ্ঠের মাধ্যমেই সেই দিনের ট্যুর শেষ হয় আমাদের। শ্রীমঙ্গল ভ্রমণে আমরা যেই ভুল করি সেটা হচ্ছে দিনের শেষের দিকে নূরজাহান চা বাগানে যাওয়া এবং লাল পাহাড়কে শেষের দিকে ট্যুর প্ল্যানে রাখা। বলে রাখি, নূরজাহান চা বাগান হচ্ছে শ্রীমঙ্গলের চা বাগানগুলোর মধ্যে অন্যতম আকর্ষণ এবং সৌন্দর্যের একটি জায়গা। প্রথম দিন সন্ধ্যা হওয়ার কারণে আমরা নূরজাহান চা বাগানের আসল সৌন্দর্য দেখতে না পারায় পরের দিন হামহাম ঝর্ণা অভিযানে যাওয়ার আগেই সকাল সকাল আবার যাই নূরজাহান চা বাগানে এবং সেখানকার সৌন্দর্য দেখে আমরা অবাক হই। আরেকবার না আসলে বুঝি শ্রীমঙ্গলের চা বাগানের আসল সৌন্দর্য মিস করতাম আমরা। শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় দিনে ছিল হামহাম ঝর্ণা অভিযান, সেই অভিজ্ঞতাও জানাবো পরবর্তীতে। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।
2 ঘন্টা আগে থেকে শুনেছি যে 5 মিনিটে নাকি ঝর্ণা, বাঁশ বাগান আর বাঁশ বাগান। 2 ঘন্টা আগে থেকে 5 মিনিট হয় না।